ত্রিপুরা সরকারের পক্ষ থেকে রাজ্যে পাঁচশো এগারোটি স্কুল বন্ধের সিদ্ধান্ত। বিদ্যাজ্যোতি প্রকল্পের অধীনে স্কুলগুলিতে অতিরিক্ত ফি, শিক্ষক সংকট সহ তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষা দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেন All India Student Progressive Forum. ফোরামের পক্ষ থেকে অতি সত্বর দাবি পূরণ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে বলে জানানো হয়। তাছাড়া সংগঠনের পক্ষ থেকে রাজ্যের ছাত্র, অভিভাবক এবং সংশ্লিষ্ট নাগরিকদের কাছে দাবির সমর্থনে গণস্বাক্ষর অভিযান করা হয়েছিল বলে জানানো হয়।
তিন দফা দাবির ভিত্তিতে ডাইরেক্টর সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। আপনারা জানেন যে আমাদের রাজ্যের পাঁচশো এগারোটি সরকারি স্কুল বন্ধের সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা দপ্তর। তার পাশাপাশি রাজ্যের সারা স্কুলগুলিতে ভয়ঙ্কর শিক্ষক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। তার সাথে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে হাজার হাজার টাকা ডেভেলপমেন্ট ফি ছাত্রদের উপর চাপানো হয়েছে। তো আমরা এই ছাত্র স্বার্থ বিরোধী এই তিন দফা দাবির ভিত্তিতে গত তিন মাস যাবৎ গোটা রাজ্যের ছাত্র, অভিভাবক এবং শিক্ষকদের কাছ থেকে আমরা হাজার হাজার গণস্বাক্ষর সংগ্রহ করেছি। সেই গণস্বাক্ষর নিয়ে আজকে আমরা গণ ডেপুটেশনে মিলিত হয়েছি। তো ডাইরেক্টরের পরিবর্তে আমরা জয়েন্ট ডিরেক্টরের সাথে দেখা করেছি, ওনার কাছে আমাদের দাবিগুলি রেখেছি। উনি মৌখিকভাবে দাবিগুলির সাথে একমত হলেও উনি অফিসিয়ালিভাবে বলেছে যে শিক্ষক নিয়োগের ব্যাপারে দপ্তরের এখনও তেমন কোনো সিদ্ধান্ত নেই। পাঁচশো এগারোটি স্কুল বন্ধের ব্যাপারে উনি মৌখিকভাবে বলেছে এমন কোনো সিদ্ধান্ত হয়নি। কিন্তু আমরা যখন প্রশ্ন করেছি যে প্রভাতী পত্রিকাগুলি যখন এই খবর প্রকাশ করেছে তখন দপ্তর থেকে কেন তার ক্লিয়ারিফিকেশন দেওয়া হলো না, উনি এর কোনো যথাযথ জবাব দিতে পারেনি।